আইন-শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে র‍্যাব পাঁচের অভিযান জোরদার। naogaon প্রতিনিধি মোহাম্মদ এ কে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। রাজশাহী মহানগর সহ naogaon, নাটোর, জয়পুরহাট ও চাঁপাইনবাবগঞ্জ জেলায় অপরাধ দমন ও আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে র‍্যাব পাঁচ তাদের অভিযান জোরদার করেছে। দিন ও রাতব্যাপী রোবাস্ট পেট্রোলিং, মোটরসাইকেল টহল এবং গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট বসিয়ে গোয়েন্দা নজরদারি চালানো হচ্ছে। সন্ত্রাস দমন, মাদক নিয়ন্ত্রণ এবং অপরাধীদের গ্রেফতারে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন দীর্ঘদিন ধরে কার্যকর ভূমিকা পালন করে আসছে। সাম্প্রতিক সময়ে অপরাধের ধরন বিবেচনায় নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনায় এবং র‍্যাব সদর দপ্তরের তত্ত্বাবধানে র‍্যাব পাঁচ তাদের অভিযান আরও বেগবান করেছে। বিশেষ করে ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, মাদক ব্যবসা, ধর্ষণ সহ সংঘবদ্ধ অপরাধ প্রতিরোধে শহরের গুরুত্বপূর্ণ স্থান, মহাসড়ক ও আবাসিক এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। ঢাকা রাজশাহী মহাসড়কে যানবাহনের তল্লাশি চালিয়ে অপরাধীদের শনাক্ত ও আটক করার কার্যক্রমও চলছে। র‍্যাব পাঁচের কর্মকর্তারা জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে এ অভিযান অব্যাহত থাকবে। নিরাপদ নগরী গড়তে ভবিষ্যতে এই কার্যক্রম আরও শক্তিশালী করা হবে বলেও জানিয়েছেন তারা।